বর্তমান লেবার সরকারের অন্যতম এজেন্ডা হচ্ছে ব্রিটেন থেকে অবৈধ অভিবাসী যারা রয়েছেন এবং যারা অবৈধভাবে কাজ করছেন তাদেরকে নির্মূল করা। গত জানুয়ারি মাসেই শুধু এক মাসে অন্তত ছয়শো জনকে অ্যারেস্ট করেছে ইমিগ্রেশন রেইডে এবং সেটা আজকে ব্রিটিশ গণমাধ্যমে নিশ্চিত করা হয়েছে। এবং এই ছয়শো জনকে অ্যারেস্ট করার জন্য অন্তত আটশোটি রেইড পরিচালনা করা হয়েছে। সেটা যদি গত বছর জানুয়ারির সাথে তুলনা করা হয় তাহলে তেহাত্তর শতাংশ বেড়েছে। আমরা যদি বলি যে কনজারভেটিভ পার্টির যদি গত বছরের জানুয়ারির সাথে একটু কম্পেয়ার করা হয়েছে, গত বছর জানুয়ারিতে ঠিক একই সময়ে তিনশো বাষট্টি জনকে গ্রেফতার করা হয়েছিল পাঁচশো ছাপ্পান্নটি রেইডের মাধ্যমে। এবং লেবার পার্টি শুধুমাত্র যে এই এই যে অবৈধ অভিবাসী ধরার জন্য যে রেইডগুলো পরিচালনা করছে, কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে তারা তেমন কিছু করতে পারছে না। এবং কনজারভেটিভ পার্টি যেই জনপ্রিয়তা ছিল সেটা লেবার পার্টির দিকে গত নির্বাচনে ঘুরলেও রিফর্ম পার্টির জনপ্রিয়তা আস্তে আস্তে উপরের দিকে উঠছে, কারণ তারা অ্যান্টি ইমিগ্রেশন ইস্যুতে সোচ্চার ভূমিকা রাখছে। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গত জুলাই থেকে চার জুলাই নির্বাচনের পর থেকে এখন পর্যন্ত আমরা যদি বলি প্রায় আট মাসে অন্তত ষোলো হাজার চারশো জনকে ব্রিটেনে ইমিগ্রেশন রেইডে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং অনেককেই অ্যারেস্ট করা হয়েছে শুধুমাত্র না, ষোলো হাজার চারশো জনকে ডিপোর্ট করা হয়েছে, মানে ব্রিটেন থেকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এটা কিন্তু অনেক বড় একটি সংখ্যা। এদিকে যেটা বলছিলাম যে হোম সেক্রেটারি কিন্তু আবার এটাও বলছেন যে তারা এই এই যে ইমিগ্রেশন রেইডের জন্য তাদের যে কর্মী বাহিনী নিরলস কাজ করে যাচ্ছেন তাদের প্রতি তিনি রেসপেক্ট এবং শ্রদ্ধা জানিয়েছেন এবং এটাও বলেছেন যে যারা অবৈধভাবে কর্মী নিয়োগ করেন এইসব এমপ্লয়ারদেরকেও আইনের আওতায় নিয়ে আসার জন্য তারা এখন কাজ করে যাচ্ছেন। আজকে যেমন ব্রিটিশ গণমাধ্যমগুলোতে খবর হচ্ছে যে গত জানুয়ারি মাসে যে ছয়শো জনকে অ্যারেস্ট করা হয়েছে, এই ছয়শো জনকে অ্যারেস্ট করতে গিয়ে যে আটশোটি ভিজিট দেওয়া হয়েছে এর বেশিরভাগ হচ্ছে hospitality sector, restaurant sector, takeaway sector, তারপরে এর পাশাপাশি হচ্ছে নেইলস বার, তারপরে ছোটোখাটো off licence, grocery shop, vape shop, কোনো কিছুই এখন আর ইমিগ্রেশন রেট থেকে বাদ যাচ্ছে না। একেবারে সাঁড়াশি অভিযানের মতো করে এই অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। এছাড়া বিভিন্ন জায়গায় ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়েও মানুষজনকে গ্রেফতার করা হচ্ছে, তবে সেগুলো বেশিরভাগই যারা ব্রিটেনে ক্রিমিনাল রেকর্ড রয়েছে তাদের, যাদের অতীতে, তাদেরকে মূলত চিহ্নিত করার জন্য এই ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে সরকার তাদেরকে অ্যারেস্ট করছে। এখন পর্যন্ত এই ইমিগ্রেশনের যে রেট সেটা অব্যাহত থাকবে আগামী মানে পুরো বছর, সেটা মোটামুটি আজকে নিশ্চিত করেছেন হোম সেক্রেটারি। এবং তারা বলছেন যে অবৈধভাবে ব্রিটেনে আসা মানুষের যে আগ্রহ রয়েছে ব্রিটেনের প্রতি, সেই আগ্রহটা একেবারে নির্মূল করার জন্যই তাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে। Asma Masum, Runner T V, London.